প্রিয় দর্শক, দাঁড়িয়ে আছি ১৫ নম্বর সেক্টর, একটি বিগ রোডের পাশেই আমাদের প্লটটি দেখাবো। 75 ফিট একটি রোড, সরাসরি চলে আসে আপনার ৩০০ ফিট থেকে এই রোডটি। আপনার প্লটটি এটি, প্লটের সাইজ হবে ৩ কাঠা। খুবই সুন্দর একটি লোকেশন। এটি হবে পূর্বমুখী প্লটটা। এই রোডের সাথে একেবারে বিগ একটা রোড, আপনার রোডের পাশেই আমাদের এই প্লটটি, ৩ কাঠার একটি প্লট। খুবই সুন্দর লোকেশন, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি লোকেশন। আপনার পূর্বাচল নতুন শহর। এখানে কিন্তু অনেক বড় বড় হাই রিস্ক বিল্ডিং হবে। আপনার পাশেই কিন্তু নদী আছে, লেক, যা খুবই সুন্দর পরিবেশ হবে। এদিকে কিন্তু অলরেডি বাড়ি কিন্তু কমপ্লিট ডান হয়ে গেছে, এখানে কাজ চলছে, আন্ডার কনস্ট্রাকশন। আপনার আশেপাশের সব দিক দিয়ে বেশ ভালো পরিবেশ আছে। দেখতে পাচ্ছেন একটি একেবারে কিন্তু এই রোডের সাথে এই প্লটটা। এটি ৩ কাঠার প্লট। যারা প্লটটি কিনতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওর উপরে অথবা ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করুন। এটি প্লটের সিরিয়াল বলছি, রোড নাম্বার হচ্ছে 202, 202-এর ৪ নম্বর প্লট। এটি ৪ নম্বর প্লট। খুবই সুন্দর লোকেশন। আপনার এখানে কিন্তু একটা বিগ একটা চৌরাস্তা আছে, যা চতুর্দিকে মুভ করতে পারেন। আমাদের এই প্লট থেকে কিন্তু ৩০০ ফিট হবে একেবারে সব থেকে সন্নিকটে, কাছাকাছি। দেখতে পাচ্ছেন যে বিল্ডিং, আপনার ৩০০ ফিটের সাথে যে বিল্ডিংটা দেখতে পান পুলিশের, এটা কিন্তু আপনার যেতে এখান থেকে সময় লাগবে মাত্র ২ থেকে ৩ মিনিট। আর যদি পায়ে হেঁটে যান তাহলে লাগবে ১০ মিনিট বা ৫-৭ মিনিট। আপনার ৩০০ ফিট থেকে একেবারেই কাছাকাছি হবে, ১ কিলো হবে না সম্ভবত, কাছাকাছি আছে। এবং চতুর্থ সাইডে কিন্তু বেশ ভালো বাড়িঘর হচ্ছে, যা অত্যন্ত সুন্দর একটি লোকেশন এটি। প্লটের প্রাইস সম্পর্কে আমি ডিটেলস বলবো, যারা ফোন করে জানতে চান প্রাইসটাও আমরা জানাই দেব। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কথা বলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার এখন আরেকটা বিষয় ততটা জানা রাখি, প্লটটি কিন্তু হবে আদিবাসী প্লট। আদিবাসী প্লটটি, কারণ অনেকে জানতে চান যে কি কোন শ্রেণীর প্লট, এটি আদিবাসী প্লট। এর সামনেই আছে কিন্তু একটা ব্রিজ, ব্রিজটা পার হলে কিন্তু একটা গ্রাম, মঠবাড়ি গ্রাম, ওই সাইডে চলে যাচ্ছে। তো যারা প্লটটি নিতে চান তারা আজই সরাসরি ভিডিওর ডিসক্রিপশনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পূর্বাচল থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। নেক্সট কোনো সেক্টরে দেখা হবে। আল্লাহ হাফেজ।